আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা 600-এর জন্য অ্যাপ্লাই করতে যারা ইন্টারেস্টেড অথবা যারা প্রিপেয়ার্ড হচ্ছেন যে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, সো ট্রাভেল হিস্ট্রি নিয়ে অনেকের অনেক ধরনের কনফিউশন থাকে যে অ্যাপ্লাই করার ক্ষেত্রে ট্রাভেল হিস্ট্রি কেমন হওয়া উচিত বা কতগুলো কান্ট্রি ভিজিট করা থাকলে আসলে ভিসা পেতে পারি, এরকম একটা হচ্ছে কোয়ারিজ অনেকেরই থাকে। সো যেটা সবসময়ই বলা হয়েছে বা যারা আমার ভিডিওস ফলো করেন জানেন যে ট্রাভেল হিস্ট্রির থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কারেন্টলি আপনাদের ডকুমেন্টেশন, আপনাদের ফাইন্যান্স কীরকম আছে, আপনাদের প্রফেশন কি। সো এই জিনিসগুলো থেকে আপনাদের এলিজিবিলিটিটা মেইনলি হচ্ছে বোঝা যাবে। সো আগে আপনাদের ডকুমেন্টেশনগুলো প্রপারলি অ্যারেঞ্জ করতে হবে, দেন হচ্ছে আপনাদের ট্রাভেল হিস্ট্রির উপরে এমফাসাইজ করতে হবে, কারণ ট্রাভেল হিস্ট্রি আসলে বানানোর কিছু নাই। সো বানিয়ে আপনি ট্রাভেল হিস্ট্রি যদি কোথাও অ্যাপ্লাই করতে চান, এটা ভিসা কনসুলেটের বুঝে যাওয়ার মতো বা বোঝার মতো খুবই ইজি একটা বিষয়। কারণ এক হচ্ছে আপনারা নর্মালি ন্যাচারালি যে ট্রাভেল করে থাকেন বা করেছেন, অথবা নর্মালি যেগুলো ভিজিট আপনাদের আছে, যেমন কোথাও ভিজিট করলে কীরকম হয় যে 6 মাস পরে একবার ভিজিট করা বা বছরে একবার কোথাও ভিজিট করা, এটা হচ্ছে একটা ন্যাচারাল ওয়েতে ভিজিট। আর যারা কোথাও কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য ট্রাভেল হিস্ট্রি বানাতে চান, তাদের ভিজিটগুলো আসলে কীরকম হয় যে একই সাথে 4টা 5টা কান্ট্রি একদিন একদিন হচ্ছে করে থেকে আসা, বা খুবই শর্ট ডিস্টেন্সে একটা থেকে আরেকটা ভিজিট হওয়া। সো এই জিনিসগুলো আসলে যে মেড আপ বোঝা যায়। সো এরকম আসলে করা যাবে না, কারণ নর্মালি একটা কান্ট্রিতে আপনি ভিজিট করেছেন, হতে পারে কাছাকাছি কান্ট্রি হলে অনেকে করে যে দুইটা কান্ট্রি একসাথে ভিজিট করতে পারে, সেক্ষেত্রে 2 দিন 3 দিন করে এক একটা কান্ট্রিতে স্টে করা, দেন আবার অন্য একটাতে যাওয়া। কিন্তু যারা হচ্ছে গিয়ে প্যাকেজ ট্যুরে যান, কোনো হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য যে 5টা কান্ট্রি একবারে ভিজিট করবেন, প্রত্যেকটা একদিন একদিন করে 2 দিন 2 দিন করে থাকে, এটা আসলে বোঝা যায়। সো এই জিনিসটা করা যাবে না। আপনারা সর্বোচ্চ 2টা কান্ট্রি একসাথে ভিজিট করতে পারেন, দেন একটু গ্যাপ দিয়ে দেন হচ্ছে গিয়ে আবার অন্য নতুন একটা কান্ট্রি ভিজিট করলেন। সো এরকম যাদের ট্রাভেল হিস্ট্রি, এটা একটা বেটার অপশন। এখন যদি বলি যে ট্রাভেল অলরেডি যাদের করা আছে, সেক্ষেত্রে আসলে কতগুলো কান্ট্রি ট্রাভেল থাকতে হবে, এটার স্পেসিফিক কোনো নাম্বার নেই। অনেকের 10টা 20টা কান্ট্রি ভিজিট করা থাকতে পারে, সেক্ষেত্রেও আসলে ভিসা 100% তো আর গ্যারান্টি দেওয়া যাবে না যে ট্রাভেল হিস্ট্রি ভালো হলেই ভিসা হয়ে যাবে। আবার অনেকের খুবই কম ট্রাভেল থাকার পরেও ভিসা হয়ে যেতে পারে। সো এটা পুরোটাই ডিপেন্ড করবে আপনি ফাইন্যান্সিয়ালি ভিসা পাওয়ার জন্য কতটুকু এলিজিবল, আপনার অ্যাপ্লিকেশনটা কত ভালোভাবে প্রসেস করা হয়েছে, অ্যান্ড আপনার প্রফেশনাল ডকুমেন্টেশন কতটা স্ট্রং।
সো সেগুলো যদি ভালো থাকে সেক্ষেত্রে ধরেন মিনিমাম কিছু ভালো কান্ট্রি যেগুলো ভিজিটের জন্য মানুষ যায় এরকম কান্ট্রিজ যদি হয় তাহলে তিনটা চারটা কান্ট্রি ভিজিট করা আছে। আবার অনেকের যদি কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিট করা থাকে সেটা তো আরও একটা প্লাস পয়েন্ট। সো এরকম হিস্ট্রি যদি থাকে তাহলে এই জিনিসগুলো আপনার প্রোফাইলটাকে আরও স্ট্রং করবে। তবে আমি কখনোই বলবো না যে ট্রাভেল হিস্ট্রি থাকলেই ভিসা পেয়ে যাবেন আর ট্রাভেল হিস্ট্রি না থাকলে ভিসা একদমই হবে না। সো যেটা আমি প্রথমে বলেছি এখনও বলছি, আপনার ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকতে হবে। ফার্স্ট অফ অল আপনার ট্যাক্স দেয়া থাকতে হবে এবং ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটগুলো আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করতে হবে। দেন আপনার প্রফেশন যেটাই হোক না কেন, জব হতে পারে, বিজনেস হতে পারে, সেই রিলেটেড ডকুমেন্টসগুলো প্রোভাইড করতে হবে। দেন ট্রাভেল ডকুমেন্টগুলো আপনি যে কোন ডেটে যাবেন আবার ব্যাক করবেন সেটার এয়ার রিজার্ভেশন, দেন হোটেল বুকিংগুলো, দেন হচ্ছে আপনার একটা প্রপার ট্রাভেল প্ল্যান, দেন হচ্ছে আপনার গোছানো একটা কাভার লেটার। সো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট কিছু সেকশনস আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস করার ক্ষেত্রে। সো এগুলো যখন ওয়েল অ্যারেঞ্জড হবে দেন আপনার ট্রাভেল হিস্ট্রি যেরকমই আছে সেটার সাথে অ্যাড করতে হবে। এখন অনেকের আছে যে আমার 5টা কান্ট্রি ভিজিট করা আছে, আমি অ্যাপ্লাই করলে চান্সেস কতটুকু? সো অবশ্যই চান্সেস ভালো থাকবে যদি আপনার বাকি ডকুমেন্টসগুলো ভালো হয়। আবার অনেকে আছে আমার কান্ট্রি ভিজিট খুব একটা নেই, সেক্ষেত্রে আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা? অবশ্যই পারবেন যদি আমি যেটা বললাম যে ফাইন্যান্সেসগুলো আপনার খেয়াল রাখতে হবে, এগুলো ঠিক আছে কিনা, সবকিছু ঠিক থাকলে অবশ্যই ভিসা পাবেন আপনারা। অ্যান্ড then হচ্ছে ফাইনালি যেটা, সব ডকুমেন্টেশন সবই প্রপার থাকলেও যদি সেটার অনলাইন অ্যাপ্লিকেশনটা প্রপার ওয়েতে না হয় তাহলে কিন্তু ভিসা আপনারা পাবেন না। সো এজন্য অনলাইনের যে ভিসা অ্যাপ্লিকেশনের প্রসেসগুলো, স্টেপসগুলো, এগুলো খুব ভালোভাবে কমপ্লিট করতে হবে। সো ওভারঅল যখন সব কিছু ঠিকঠাকভাবে করা হবে তখন কিন্তু আপনারা অবশ্যই এক্সপেক্ট করতে পারেন ভিসা হয়ে যাবে। সো আবারও বলে দিচ্ছি, ট্রাভেল হিস্ট্রি স্পেসিফিক কোনো নাম্বার নেই। ধরেন কারো 4টা 5টা কান্ট্রি ভিজিট করা আছে, অবশ্যই সেটা একটা প্লাস পয়েন্ট, সেটা ঠিক আছে, কিন্তু অ্যাপ্লাই করার জন্য আপনারা প্যাকেজ ট্যুরে গিয়ে ট্রাভেল হিস্ট্রি বানাবেন এটা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। সো এটার প্রয়োজন নেই, যেরকম আপনার হিস্ট্রি আছে আপনি ওভাবেই অ্যাপ্লাই করবেন, বাট আপনার ফাইন্যান্সটাকে আরেকটু আপগ্রেড করার ট্রাই করবেন, আপনার আদার ডকুমেন্টসগুলোকে আরেকটু ভালোভাবে গোছানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ভিসা পেয়ে যাবেন। সো হোপফুলি বুঝতে পেরেছেন কোন ওয়েতে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে হবে। এছাড়াও যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।